তারা ভোটাধিকারকে অস্বীকার করতে চাচ্ছেন। আমি দেখছিলাম যে সরকার আওয়ামী লীগকে সুবিধা দিচ্ছে। শেখ হাসিনা যেরকম উন্নয়ন উন্নয়ন বলে অস্বীকার করেছেন ভোটাধিকারকে, ঠিক এখন এই জায়গাটা রিপ্লেস হয়েছে সংস্কার সংস্কার সংস্কার। আমি দেখছিলাম যে সরকার আওয়ামী লীগকে সুবিধা দিচ্ছে। আমার প্রশ্ন হলো, আমরা কি আওয়ামী লীগকে সুবিধা দিচ্ছি? ঠিক আছে, বিভিন্ন দলে দলে ঢুকছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা ঢুকছে, কর্মীরা ঢুকছে। যেই মানুষটা লাঠি নিয়ে ছাত্র জনতাকে মারার জন্য উদ্যত হলো, মানে জয় বাংলা স্লোগান দিয়ে, এরা উল্টে যায়, এই হাসিনা পালাইছে বইলে আমাদের সাথে মিছিলে ঢুকছে। ঠিক আছে, এটাই বলছি যে শুধু সরকার না, আওয়ামী ফ্যাসিবাদকে আমরা সবাই স্পেস দিচ্ছি। এবং এই স্পেস দেওয়া বন্ধ করার জন্য প্রথম যেটা জরুরি সেটা হলো প্রত্যেকটা এলাকায় যারা এই আন্দোলনের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিল, লাঠি ধারণ করেছিল এবং শেখ হাসিনাকে দেখানোর জন্য ছবি তুলেছিল, সেলফি তুলেছিল, এই যে আমি রাজপথে আছি শেখ হাসিনার জন্য, এই লোকগুলোর তালিকা কেন হবে না? তাই না? প্রত্যেকটা এলাকায় এলাকায় তালিকা ঝুলাই দিতে হবে, যাতে করে এই লোকটা গণ অধিকারে যুক্ত হতে না পারে, জামাতে যুক্ত না হতে পারে, bnp তে যুক্ত না হতে পারে, আরো যে দল আছে কোনো দলের জন্য যুক্ত না হতে পারে। কিন্তু এই উদ্যোগটা আমরা কেউই বলছি না, কেউই নিচ্ছি না। শুধুমাত্র আন্দোলনে তালিকা করলে হবে না, আহত তালিকা করলে হবে না, নিহত তালিকা করলে, নিহত সে তো মারাই গেছে, ঠিক আছে, সমাজকে বাঁচানোর জন্য করতে হবে। সবশেষে যেহেতু অল্প সময়, বড় ভাইরা সবাই বলবেন, একটা দাবি রেখে যাই যে একটা কথা উঠছে, গণতন্ত্র মানে ভোটের জন্য বিপ্লব হয়নি। সবচেয়ে এই কথাটা খোঁচা মেরে খোঁচা মেরে বলা হচ্ছে। মূলত এটা আমরা যারা রাজনৈতিক কর্মী আমাদেরকে এটা বলা হচ্ছে যে ভোটের জন্য বিপ্লব হয়নি, অর্থাৎ তারা ভোটাধিকারকে অস্বীকার করতে চাচ্ছেন। কি ভাষায় অস্বীকার করছে করছেন? শেখ হাসিনা যেরকম উন্নয়ন উন্নয়ন বলে অস্বীকার করেছেন ভোটাধিকারকে, ঠিক এখন এই জায়গাটা রিপ্লেস হয়েছে সংস্কার সংস্কার সংস্কার। সংস্কার শব্দ দ্বারা এই ক্ষমতাকে প্রলম্বিত করার চেষ্টা করা হচ্ছে। আমরা কিন্তু কখনোই অস্বীকার করিনি একটা রিলেভেন্ট টাইম দেওয়া হবে না, যৌক্তিক সময় দেওয়া হবে না, কিন্তু আমাদেরকে অসম্মান করা হচ্ছে। আজকে যেটা বলবো যে ভোটাধিকারকে প্রশ্ন করে, এই প্রশ্নটাকে, এই প্রশ্ন মানে ভোটাধিকার থামায় দেওয়ার জন্য প্রশ্ন করে, যেটা যেমন ষোলো বছর না খেয়ে আছে, ভোটের জন্য পাগল হয়ে গেছে, ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। আমার প্রশ্ন হলো, জনগণের জনপ্রতিনিধি নির্বাচন করার যে অধিকার, এই অধিকার নিয়ে কেউ যদি প্রশ্ন করে, সেই প্রশ্নটাও ফ্যাসিস্ট কোশ্চেন কিনা?